আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বাচ্চাদের ফ্রক ডিজাইন। অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি ফ্রক ডিজাইন। এখানে আমি মিষ্টি কালারের কাপড় দিয়ে একটি ফ্রক তৈরি করে নিয়েছি, তারপরে কাজ করেছি। বন্ধুরা দেখুন, ফুলগুলো দিয়েছি আমি বোতাম ভরাট বা ডাল সেলাই দিয়ে, কাজ বোতাম ভরাট বা কাঠ সেলাই দিয়ে, এবং পাতাগুলো দিয়েছি আপনার খেজুর পাতা ভরাট দিয়ে, আর গাছগুলো দিয়েছি ডাল সেলাই দিয়ে। তো বন্ধুরা, এই সেলাইগুলো সচরাচর আমরা সবাই পারি, তো তারপরও যারা পারেন না, তারা নতুন একেবারেই, তারা আমার ভিডিও দেখে শিখে নিতে পারেন। মাঝখানে ফুলের মাঝখানে একটা করে আমি পুঁথি দিয়েছি খালি জায়গাগুলো ভরাট করার জন্য। আপনারা যদি না দেন তাও হবে, যদি দেন তাহলে সৌন্দর্যটা বৃদ্ধি হবে। সুতা ব্যবহার করেছি সুন্দরী সুতা বন্ধুরা। তো এক কালারের সুতা দিয়েই আমি ফ্রক ডিজাইনটা করেছি বন্ধুরা। কিভাবে অঙ্কন এবং সেলাই করব সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মনোযোগের সাথে ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।